এগুলার তো তোমার তোলা আছেই, তাই না?
হুম।
এগুলো প্যাকেট খুলে নাও, ইয়া প্যাকেট খুলে নাও। আসসালামু আলাইকুম সবাইকে, আমি রিফাত, আমার পেজ ভায়োলেট আইস থেকে আপনাদের সবার সাথে লাইভে চলে আসছি। এখন আবার লাইটিংটা এখন মনে হয় ঠিক আছে, একটু কাইন্ডলি আমাকে জানাই দিবেন, ঠিক আছে? আজকে আমরা আপনাদেরকে চট করে একটা ইশরা কুর্তির অফার প্রাইসে লাইভ করে দিব, ঠিক আছে? একদম চট করে একটা Esra Kurti অফার প্রাইসে লাইভ করে দিব। এগুলোর বেশিরভাগেরই সাইজ আমাদের কাছে ভেঙে গেছে, তো যেগুলো যেগুলো যা যা সাইজ আছে একটু পেজের সাথে চেক করে নেবেন, পেজের সাথে চেক করে নেবেন, দেখবেন সবগুলা মানে সুন্দর। ইশরা কুর্তিগুলো তো সুন্দর, একদম নতুন নতুন কোর্স, হ্যাঁ কুর্তি না ঠিক, এগুলো হচ্ছে কোর্স, কোর্সগুলা খুবই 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 সুন্দর। সো আমি শুরু করি, তার আগে আমাকে একটু জানাই দিয়েন যে লাইভটা ক্লিয়ার আছে কিনা, ঠিক আছে? আজকে ইশরা কুর্তিগুলো যাবে হচ্ছে কি আমাদের অফার প্রাইসে। লাইভ ক্লিয়ার থাকলে আমি শুরু করব। এই টাইমে আসলে কাউকেই এক্সপেক্ট করতেছি না, এই টাইমটা অনেক অড একটা টাইম। শুরু করলাম, হ্যাঁ শুরু করলাম, দাও। ইশরা কুর্তিগুলা খুবই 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 সুন্দর, এই যে দেখেন খুব সুন্দর। এগুলার কিন্তু এস হচ্ছে গিয়ে 38, এম হচ্ছে গিয়ে 40, তাই না? এম হচ্ছে গিয়ে 40 আর এল হচ্ছে গিয়ে 44, ঠিক আছে? এস হচ্ছে গিয়ে ফারহানা সুলতান আপু আসসালামু আলাইকুম। এগুলার হচ্ছে এস হচ্ছে 38, এম হচ্ছে 40 এবং এল হচ্ছে 46। কোনটার কি সাইজ আছে একটু পেজের সাথে চেক করে নিন। খুব সুন্দর একটা স্কিন কালারের সাথে ফ্লোরাল কম্বিনেশন করা, ফুলটা হচ্ছে গিয়ে ল্যাভেন্ডার ফ্লাওয়ার, এখানে নেকলাইনটা এমব্রয়ডারি করা, তার মধ্যে এই যে দেখেন স্লিভসটা এমব্রয়ডারি কাটওয়ার্ক করা আছে, সুন্দর একটা এমব্রয়ডারি কাটওয়ার্ক করা এবং ড্রেসের নিচে। আচ্ছা মৌসুমী আশা আপু কেমন আছেন আপু? লাইভ ক্লিয়ার আছে? ফারহানা আপু একটু জানাই দিন তো লাইভটা ক্লিয়ার আছে কিনা।
লেংথ আসবে আপু, এগুলোর লেংথ আসবে 42 43-র মতন, সুন্দর একটা লেংথ আসবে। আর এইটা হচ্ছে কি আমাদের এইটার ফ্লোরাল প্যান্ট, হ্যাঁ ফ্লোরাল প্যান্ট খুব সুন্দর। প্রাইস আপু, প্রাইস প্রথমেই বলে দিচ্ছি প্রাইস কত। প্রাইস আপু এগুলো আমাদের 3250-এর কোর্স, স্টার 3250-এর কোর্স। এই কোর্সগুলো আপনারা আজকে অফার প্রাইসে পাবেন হচ্ছে গিয়ে অনলি 2950 টাকায়, অনলি 2950 টাকায়। ভালো আছি আলহামদুলিল্লাহ, ক্লিয়ার আছে। আচ্ছা আচ্ছা, অনলি 2950 টাকা বাদ দিয়ে দিলাম জান, অনলি 2900 টাকায়, অনলি 2900 টাকায় পাবেন আজকের অফার প্রাইসে, আজকের অফার প্রাইসে। ক্লিয়ার আছে, thank you so much. যার পছন্দ হচ্ছে স্ক্রিনশট নেবেন। কালারটা হচ্ছে কি স্কিন টোন কালারের সাথে ল্যাভেন্ডারের কম্বিনেশন, স্কিন টোন কালারের সাথে ল্যাভেন্ডারের কম্বিনেশন। দেখি একটু সরো তো, হ্যাঁ ওকে ওকে। স্কিন টোন কালারের সাথে ল্যাভেন্ডারের কম্বিনেশন খুব সুন্দর। স্টার এই কুর্তিগুলো খুবই হিট হট কালেকশন। সো এগুলোর বেশিরভাগই আমাদের কাছে সাইজ ভেঙে গেছে। সো আমি চিন্তা করলাম একটা অফার প্রাইস দিই, আপনারাও খুশি হয়ে যাবেন। Because আপু আমরা যখন এগুলাকে 3250 করে দিছি তখনই কিন্তু অন্য সব জায়গায় 3450, 3400, 3500 এরকম প্রাইজিং ছিল, ঠিক আছে? সো আজকে আমরা অফার প্রাইসে অনলি 2900 টাকায় আপনাদেরকে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, সো সবাই এটা কিন্তু আপু শুধু যে লাক্সারি লন তা না, এটা কিন্তু ম্যাটেরিয়ালসটা হচ্ছে সুইস লন কটন, খুবই খুবই আরামদায়ক একটা, মানে খুবই ইসরার ম্যাটেরিয়ালসগুলো কিন্তু খুবই হাই কোয়ালিটির হয়। সঞ্জিতা আপু কেমন আছো? সরাই ফেললাম, স্কিন টোন কালারটা প্রথমে দেখাইলাম, এরপরে দেখাচ্ছি হচ্ছে হট পিঙ্ক। যাদের হট পিঙ্ক কালার পছন্দ, আচ্ছা হট পিঙ্ক কালারটার লেন্থ কিন্তু একটু কম আছে, লেন্থ 40-41 এর মতন লেন্থ হবে, ঠিক আছে? 40-41। আপু ল্যাভেন্ডারটা কি আছে? ল্যাভেন্ডার কোনটা?
আগে ছিল এটা।
এই যে নিচেরটা নাকি, ব্ল্যাকের নিচেরটা নাকি?
হ্যাঁ, হ্যাঁ, আছে।
একটা আছে না? একটা আছে। কি সাইজ আছে এখন আপনার ভাগ্য থাকেন সাথে দেখি।
সাথে দেখেন।
নুসরাত জাহান আপু আপনার ভাগ্য থাকেন সাথে দেখি কি সাইজ আছে। সঞ্জিতা আপু, আপু সবগুলাই সুন্দর, এক্স্যাক্টলি। হ্যাঁ খুবই প্রিমিয়াম কোয়ালিটির, খুবই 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 প্রিমিয়াম কোয়ালিটির, হ্যাঁ খুবই প্রিমিয়াম একটা কি বলে এটাকে, খুবই প্রিমিয়াম একটা ড্রেস, খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে।
আনসার।
যে নেকটা দেখেন, এখান থেকে শুরু করে পুরোটা নেক এমব্রয়ডারি করা, খুব সুন্দর করে ফ্লোরাল প্রিন্ট করা আছে। এই যে স্লিভস দেখেন, হ্যাঁ কালারটা তো জোস একটা কালার। ব্যাক পার্ট এই যেরকম সুন্দর ব্যাক পার্ট, ব্যাক পার্টও কিন্তু সেম প্রিন্টের মধ্যেই আসবে। কোর্সটা খুবই সুন্দর, খুবই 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 সুন্দর। হ্যাঁ, প্যান্ট দেখাই দিই, এই যে দেখেন প্যান্টের প্যাটার্নটা কিন্তু একটু ডিফারেন্ট, দেখছেন? এখানে ফ্লোরালগুলো ছোট ছোট, তার মধ্যে বিগ ফ্লাওয়ার, ফ্লোরালগুলো ছোট ছোট, তার মধ্যে বিগ ফ্লাওয়ার। ওয়াও, নাইস একটা ড্রেস। কার লাগছে এটা বলেন? যার লাগছে এটা স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করবেন। অফার প্রাইসে যাচ্ছে অনলি 2900 টাকা। এটার কি কি সাইজ আছে জানি না আমি, পেজের সাথে চেক করেন। আপু ল্যাভেন্ডারটার কি এম সাইজ থাকলে আমি নিব আপু? দাও আগে ল্যাভেন্ডারটা দেখাই দিই, ছবি তোলে এটার, ঠিক আছে? নুসরাত আপু ল্যাভেন্ডারটা এক পিসই আছে, M size 40 body, M size 40 body, এখনই ইনবক্স করেন।
এখন এখন
হ্যাঁ, আপনার একদম সাইজ মতো আছে, তার মধ্যে আমি একদম দিছি, কি বলে এটাকে, অফার প্রাইস দিছি। আমাদেরকে 100 টাকা এক্সট্রা দিয়েন চা নাস্তা, চা পানি খাওয়ার জন্য, ঠিক আছে নুসরাত আপু? চা পানি খাওয়ার জন্য, এইগুলা নিয়ে কিছু বলার নাই এক্স্যাক্টলি। চা পানি খাওয়ার জন্য আমাদেরকে 100 টাকা দিয়ে আমরা মডারেটররা সবাই মিলে চা খাবো, আর যদি টাকায় কাভার করে তাহলে পিঠা খাবো, ঠিক আছে? দেখেন খুব সুন্দর ল্যাভেন্ডারটা, 40 বডি, এম এর বডি কিন্তু 40, ঠিক আছে? এম এর বডি কিন্তু 42 না, এম এর বডি 40 আছে। আপু আপনার পরাটা কি, আপনার পরার ড্রেসটা কি লাইট ব্লু কালার? হ্যাঁ, আমার পরার ড্রেসটা হচ্ছে গিয়ে পাউডার ব্লু, আমারটা দেখাই দিচ্ছি। হ্যাঁ দেখেন এই ল্যাভেন্ডারটা নুসরাত আপু যদি নিতে চান তাহলে অর্ডার করে ফেলেন। এম সাইজ 40 বডির একটাই আছে, 40 বডির একটাই আছে। হ্যাঁ, 2900 টাকা অফার প্রাইসে যাচ্ছে, 2900 টাকার অফার প্রাইসে যাচ্ছে। দেখেন প্যান্টটা কি সুন্দর, একদম পুরাটা প্যান্টের মধ্যে বুটা বুটা করা আছে, নিচে যে ফ্লোরাল প্রিন্ট করা। এইবার মানে স্টার এই কোর্সগুলো না খুবই এক্সক্লুসিভ এবং খুবই ডিফারেন্ট, খুবই এক্সক্লুসিভ, খুবই ডিফারেন্ট। কল্পনা আপু কেমন আছেন আপু? আপু কফির ইনভাইট থাকলো আপনাদেরকে। এই যে স্মিতা আপু কত দিন কত বছর ধরে আমাদের সাথে আছে, কত বছর ধরে, আমি যখন থেকে মেসেজ দেখতাম সেই আমল থেকে আছে স্মিতা আপু। Thank you আপু, ইনশাল্লাহ আমরা চলে আসবো একদিন যে কোনো সময়। সবার অ্যাড্রেসই কিন্তু আমাদের কাছে আছে, হ্যাঁ বেশি ইনভাইট করেন না, ঠিকই কিন্তু হুটহাট করে চলে আসবো। প্রাইস কি বলছেন রুফাত আপু? প্রাইস বলছি, প্রাইস হচ্ছে গিয়ে অফার প্রাইস, এগুলো 3250 আমাদের রেগুলার প্রাইস ছিল, অফার প্রাইসে যাচ্ছে অনলি কত জানো 2900 টাকায়, 2900 টাকায়। আচ্ছা এখন আমি আমার পরাটা দেখাই দিচ্ছি। এগুলার কিন্তু এস এর বডি আছে 38, এম এর বডি আছে 40 এবং এল এর বডি আছে 44, ঠিক আছে 44। এটা হচ্ছে কি একদম পাউডার ব্লু একটা কালারের সাথে ল্যাভেন্ডার ফ্লোরাল করা, খুব সুন্দর একটা ক্রিম টোন কালারের মধ্যে অল ওভার হেভি এমব্রয়ডারি, এখানে কিন্তু আবার ল্যাভেন্ডার সুতা আছে। হ্যাঁ আপু আপনার পরা ড্রেসটা দেখান, এই যে দেখেন দেখাই দিলাম। খুব সুন্দর, এটা খুবই সোবার, হ্যাঁ খুবই এত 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 পরিমাণে এলিগেন্ট, ভীষণ সুন্দর এবং ভীষণ এলিগেন্ট। মানে এই কোর্সগুলো না ভীষণ এলিগেন্ট, ডিফারেন্ট ডিফারেন্ট একটা, মানে একটু ডিফারেন্ট টাচ। এটা নেকটা কিন্তু আবার একটু ভি নেকের মধ্যে আছে, হ্যাঁ নেকটা কিন্তু খুব সুন্দর একটা ভি নেকের মধ্যে আছে। এস এর বডি আছে 38, এম এর বডি আছে 40 এবং এল এর বডি আছে 46। এইটা খুব সুন্দর প্যান্টটা দেখেন, প্যান্টটা পুরোটা ফ্লোরাল প্রিন্ট করা আছে এবং এগুলার ম্যাটেরিয়ালস হচ্ছে লাক্সারি সুইস লন কটনের মধ্যে, বিউটিফুল সুন্দর। এখানে প্রত্যেকটা কোর্সই আমার অনেক পছন্দের, ঠিক আছে, প্রত্যেকটা কোর্সই আমার অনেক পছন্দের, কিন্তু এইটার মধ্যে আরেকটা কোর্স আমার অনেক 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 বেশি পছন্দের, যেটা এখন দেখাবো। এইটার এই গলার নেকের ডিজাইনটার কারণে আমার বেশি পছন্দ। এই যে এইভাবে, ঠিক আছে না, এইভাবে নেকের ডিজাইনটার কারণে এটা নেকটা এরকম করে যাবে আর কি, হ্যাঁ এই যে এরকম করে যাবে। আপনারা অলরেডি দেখছেন যে এই নেকের ডিজাইন দিয়ে কিন্তু অনেক আপুরা, হ্যাঁ অনেক সেলার আপুরা অলরেডি জামা বানায় ফেলছে, অলরেডি জমজম সুইসের যে ড্রেসগুলো দেখায় সেগুলো বানায় ফেলছে, ঠিক আছে। দেখেন এইটা আমার সবচেয়ে পছন্দের কলিজা কালারের মধ্যে, এবং এইটার নেকের ডিজাইনটা একদম ইউনিক। এইটা আমি কোনো জায়গায় দেখি নাই, না লুলুসারে দেখছি, না সাদাবাহারে দেখছি, না বিনসাইদে দেখছি, না অন্য কোথাও দেখছি, হ্যাঁ খুব সুন্দর। আর এই যে দেখেন স্লিভসটা দেখে নেন, স্লিভসটা কি সুন্দর করে কাজ করা, দেখছেন, full all over heavy embroidery cutwork করা আছে। ওয়াও, অনেক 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 সুন্দর কলিজা কালারের, এটা খুবই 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 সুন্দর। এটার কন্ট্রাস্টটা একদম ডিফারেন্ট লেভেলের, এইটার কন্ট্রাস্টটা একদম ডিফারেন্ট লেভেলের। দেখেন হোয়াইট কালারের সাথে কি সুন্দর একটা প্যান্ট দিছে, হোয়াইটের সাথে খুব সুন্দর প্রিন্টেড একটা, মানে এইটার কোর্সটা না ডিফারেন্ট লেভেলের কোর্স। নাহিদা আক্তার নুপুর আপু, আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, আপনি কেমন আছেন? হ্যাঁ অফার প্রাইসে এগুলা যাচ্ছে অনলি 2900 টাকায়। অফার প্রাইসে যাচ্ছে অনলি 2900 টাকা। আমাদের রেগুলার প্রাইস ছিল 3250 টাকা। যার যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করেন, হ্যাঁ ঝটপট স্ক্রিনশট নিয়ে।
এটা ভাঁজ পড়ে গেছিল আরেকবার নেন।
কি পড়ে গেছিল
নিচে ভাঁজ পড়ছিল, ভাঁজ দেখাচ্ছে নিচে।
এটা? প্রাইস যাচ্ছে অনলি 2900 টাকায়। এরপরে যেটা দেখাচ্ছি, এই যে দেখেন, এটা তো, এটা নিয়ে আর কি বলবো, এই এই টাইপের হাই নেকটা হচ্ছে গিয়ে পাকিস্তানি ড্রেসের স্পেশালিটি, তাই না? পাকিস্তানি ড্রেস, আগে পাকিস্তানি ড্রেস মানেই বুঝতো যে এরকম হাই নেক করে ডিজাইন করে বানাইতে হবে, ঠিক আছে? এইটা ছিল পাকিস্তানি স্পেশাল, মানে বলে না খানদানি, সেটা এটা হচ্ছে গিয়ে খানদানি নেক পাকিস্তানির। হ্যাঁ, মানে মানে যারা বলবে যে হ্যাঁ আমি পাকিস্তানি ড্রেস অনেক আগে থেকে পরি, তারা বলবে যে তখন এই টাইপের হাই নেক দিয়ে এরকম লেস করে বানাইতো মানুষ, ঠিক আছে? এই যে এইটা হচ্ছে গিয়ে স্লিভসটা, স্লিভসের মধ্যে সুন্দর করে এমব্রয়ডারি করা থাকবে এবং এটার কালারটা হচ্ছে গিয়ে আপু একটু ডাস্টি পিঙ্ক কালার, ঠিক আছে? একদমই লাইট একটা, হ্যাঁ, পাউডার পিঙ্ক বা ব্লাশ পিঙ্ক, ব্লাশ পিঙ্ক আর একটু ডার্ক হয়, হ্যাঁ, এটা ডাস্টি পিঙ্ক, খুবই লাইট একটা ডাস্টি পিঙ্কের মধ্যে। ড্রেস নিয়েছি একটা, অনেক সুন্দর হয়েছে আপু। রেডেক্সে কি ডেলিভারি দেন? নুসরাত আপু, রেডেক্সেই আমরা ডেলিভারি দিই, ইনসাইড ঢাকা আউটসাইড ঢাকা বোথ ওয়েতে আমরা রেডেক্সে ডেলিভারি দিই, ঠিক আছে? এই যে এটা দেখেন, এটার ইটা দেখেন, হ্যাঁ, পুরাটার মধ্যে বল প্রিন্ট করা আছে, ডাস্টি পিঙ্ক কালারের মধ্যে পুরাটার মধ্যে বল প্রিন্ট করা আছে। কোনটার কি সাইজ অ্যাভেলেবেল আছে পেজের সাথে কাইন্ডলি একটু চেক করে নেবেন। অফার প্রাইসে যাচ্ছে অনলি 2900 টাকায়। হ্যাঁ, খুবই এখন পর্যন্ত কিন্তু কোনো পেজে এটাকে অফার প্রাইসে দেয় নাই, because এটা একদমই নতুন একটা প্রোডাক্ট, আমরাই সর্বপ্রথম দিলাম। ইনফ্যাক্ট আমাদের রেগুলার প্রাইসটাও সবার থেকে অনেক কম ছিল। সো ঝটপট অর্ডার করেন।
কালারটা সুন্দর আছে, এটা ভালো আছে।
ব্ল্যাক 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 আমার ফেভারিট ব্ল্যাক। ও ওয়াও, একটা রেখেই দিব কি না বুঝতেছি না, আমার ক্লজেটে শুধু ব্ল্যাক আর ব্ল্যাক। আচ্ছা এটা দেখেন সুন্দর, এটাই কিন্তু নেক লাইনটা এমব্রয়ডারি করা, হ্যাঁ, তার মধ্যে ফ্লোরাল প্রিন্ট তো আছেই। এই যে নেকটা খুব সুন্দর এমব্রয়ডারি করা, নেকের মধ্যে কিন্তু কাট ওয়ার্ক করে কাজ করা আছে, হ্যাঁ, নেকের মধ্যে কাট ওয়ার্ক করে কাজ করা আছে। এই যে স্লিভসটাও অনেক সুন্দর একটা স্লিভস, একদম লং স্লিভ আছে কিন্তু এগুলা। এই যে দেখেন একদম কিন্তু লং স্লিভ, হ্যাঁ, ফুল লং স্লিভ এগুলা। ব্ল্যাকটা অনেক সুন্দর, হ্যাঁ, এক পিসই আছে না,
38।
38। না, এটা নিলে আমাকে অনেক পরিশ্রম করতে হবে, সো এটার আশা আমি ছেড়ে দিলাম। এটা নিলে আমাকে প্রতিদিন 4 ঘন্টা করে মানে জিম তো করতেই হবে, অ্যাটলিস্ট না খেয়েও থাকতে হবে সারাদিন। আজকে যদিও আমি 2টা পর্যন্ত একদম না খেয়েছিলাম একদম। এই যেটা দেখেন সুন্দর ফ্লোরাল প্রিন্ট করা প্যান্ট পিসটা, হ্যাঁ, প্রাইস যাচ্ছে অনলি 2900 টাকা।
প্রাইস যাচ্ছে অনলি 2900 টাকা। যার পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে অফার প্রাইসে দিয়ে দিলাম, একদম নতুন প্রোডাক্ট অফার প্রাইসে দিয়ে দিলাম, ঝটপট নিয়ে নেবেন। এটা দেখেন, ওয়াও, এটা কি সুন্দর কালার, ডাস্টি একটা পিচ কালার। এইরকম পিচ কালার আমি আগে কখনোই দেখি নাই, এইরকম পিচ কালার আমি আগে কখনোই দেখি নাই।
ড্রেসটার এরপরে যে ভাঁজ করে আছে পাশে যে সোজা কাটা এটা ভালো লাগছে বেশি।
বিউটিফুল, সুন্দর। এখানে দেখেন কি সুন্দর নেকলাইনটাতে পুরাটাতে স্কিন টোন কালারের মধ্যে অল ওভার হেভি এমব্রয়ডারি করা। হ্যাঁ, এখানে সুন্দর ছোট্ট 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 ল্যাভেন্ডার ফ্লাওয়ার করা আছে, মানে অরিজিনাল ল্যাভেন্ডার ফ্লাওয়ার কিন্তু এরকমই হয়, একদম ছোট্ট ছোট্ট ঝাড় গাছের মতো। আমাদের বাংলাদেশে হয় না, বিদেশে হয়। আমিও কিন্তু সরাসরি দেখি নাই, ইউটিউবে দেখছি। এই যেটা দেখেন কি সুন্দর, খুব সুন্দর স্লিভসটা, খুব সুন্দর করে অল ওভার কাজ করা আছে। 42 43 লেন্থে আছে এটা, হ্যাঁ 43 44 লেন্থে আছে। প্রাইস যাচ্ছে অফার প্রাইসে 2900। হ্যাঁ, প্যান্টগুলো এটা ফুল লেন্থ প্যান্টের মধ্যে সেম সেম টাইপের প্রিন্ট করা আছে, ফুল লেন্থ প্যান্টে সেম টাইপের প্রিন্ট করা আছে। সো ঝটপট অর্ডার করেন, ঝটপট অর্ডার করেন। এই মুহূর্তে যারা ঢাকার মধ্যে আছেন, ঠিক আছে, তারা যদি অর্ডার করেন, ঢাকা থেকে অর্ডার করেন 5টার মধ্যে, তাহলে কিন্তু ইনফ্যাক্ট কালকেই ডেলিভারি পেয়ে যাবেন, তাই না? ইনফ্যাক্ট কালকেই ডেলিভারি পেয়ে যাবেন, হ্যাঁ, সাইজে যদি আপনার মিলে যায় ইনশাল্লাহ। সো 2900 টাকা অফার প্রাইস, রেগুলার প্রাইস ছিল 3250 টাকা। যার যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নেবেন। 3250 ছিল রেগুলার, অফার প্রাইস 2900 টাকা। যার যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলেন, ঠিক আছে? সবাই ভালো থাকেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ, বাই বাই।